আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কুরুলুস উসমান সিরিজের আগত নতুন চরিত্র এলসিম হাতুনের জীবনী নিয়ে আলোচনা করব। ইতিহাস উসমানীয় সুলতান ও তাদের স্ত্রীদের গল্পে পরিপূর্ণ। তেমনই একজন ঐতিহাসিক চরিত্র হচ্ছেন এলসিম হাতুন। শত বছর পার হয়ে গেলেও দর্শকরা তাদের জীবনী সম্পর্কে জানতে আগ্রহী। সবার চাহিদা অনুযায়ী আমরা এলসিম হাতুন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি আবদার, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইতিহাসে এলসিম হাতুনের আসল নাম হচ্ছেন এফেন্দিস হাতুন। সে একজন প্রকৃতি তুর্কি বংশগত কন্যা। ইতিহাসবিদ বলেন আনাতোলিয়াতে 1290 সালের কাছাকাছি এলসিম হাতুনের জন্ম। তার পিতার নাম ছিল গুন্দুজ বেই। তিনি কাই বসতির অন্তর্গত একটি শাখার কাই বসতির প্রধান ছিল। এলসিম হাতুন ছিলেন গুন্দুজ বের একমাত্র কন্যা। তিনি ছিলেন একজন সাহসী যোদ্ধা। বিভিন্ন যুদ্ধে তার অবদান পাওয়া যায়। ইতিহাসে একজন সাহসী সুলতানের স্ত্রী হতে হলে বেশ কিছু গুণ থাকা প্রয়োজন। সুলতানের অনুপস্থিতিতে কঠিন মুহূর্তগুলো কাটিয়ে ওঠার মতো সাহসী হতে হয় সুলতানের স্ত্রীগণকে। তেমনই এক সাহসী নারী ছিলেন এলসিম হাতুন। ইতিহাসে ওরহান গাজীর স্ত্রীগণের তালিকায় এলসিম হাতুনের নাম খুঁজে পাওয়া যায়। কোন কোন ইতিহাসবিদ ওরহান গাজীর দ্বিতীয় স্ত্রী হিসেবে এলসিম হাতুনের নাম উল্লেখ করেছেন। কারো কারো মতে রাষ্ট্রের স্বার্থে ওরহান গাজী 4টি বিবাহ করেছিলেন। আবার অনেক ইতিহাসবিদ বলেন ওরহান গাজীর কমপক্ষে 7 জন স্ত্রী ছিল। প্রথমত নীলফার হাতুন তথা বর্তমান সিরিজে দেখানো হোলোফেরা হাতুন। ইতিহাস অনুযায়ী এটাই ওরহান গাজীর প্রথম স্ত্রী। হোলোফেরা হাতুন ওরহান গাজীর উত্তরসূরি সুলতান মুরাদের মা ছিলেন। আশা করি কুরুলুস উসমান সিরিজে অন্ততপক্ষে এই ধারাবাহিকতা বজায় রাখা হবে। দ্বিতীয়ত আসপর্শা হাতুন, যিনি ওরহান গাজীর 2 ছেলে ও 2 মেয়ের মা ছিল। রাজনৈতিক কারণে উসমান গাজী তাকে কয়েকটি গ্রামের মালিকানা দিয়েছিলেন। তৃতীয়ত মেলিক হাতুন, ধারণা করা হয় তিনি একজন সেলজুক বংশোদ্ভূত ছিলেন। আর চতুর্থ হচ্ছেন এফেন্দিস হাতুন তথা এলসিম হাতুন। সে এফেন্দিস এলসিম হাতুন নামেও পরিচিত। ইতিহাসবিদরা মনে করে তিনি ছিলেন মাহমুদ আল বা গুন্দুজবের কন্যা। এছাড়া ওরহান গাজীর স্ত্রী ছিলেন থিওডোরা কান্তাকোজেন। সে ছিল ওরহান গাজীর সন্তান হালিল বের মা। আরও ছিল থিওডোরা উরস, সে স্টেফান চতুর্থ ডোজানের মেয়ে। এইসব স্ত্রী একসাথে ছিল এটা মনে করবেন না। যেমন শেষের জন অর্থাৎ থিওডোরা উরসের প্রসঙ্গে বলা হয় ওরহান গাজী তাকে শেষ জীবনে বিয়ে করেছিলেন। আরেকটা বিষয় হচ্ছে ওরহান গাজীর অধিকাংশ বিয়ে ছিল রাজনৈতিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের জন্য। জনপ্রিয় তুর্কি সিরিজ কুরুলুস উসমান সিরিজে এলসিম হাতুনকে একজন কাই হিসেবে বা হাইনেমার বংশধর হিসেবে দেখানো হয়েছে। এখানে দুইটি বিষয় হতে পারে। প্রথমত আরতুগ্রুল গাজী যখন সীমান্ত এলাকায় চলে আসলেন এবং ধীরে ধীরে যখন কাইরা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতে শুরু করে, তখন ধীরে ধীরে অনেক ছোট ছোট কাই বসতি গড়ে উঠতে থাকে। তেমনই এক বসতির প্রধান ছিলেন গুন্দুজবে এবং গুন্দুজবের কন্যা ছিলেন এলসিম হাতুন। গুন্দুজবে যেহেতু আনাতোলিয়াতে থাকতো, সেখানে বিভিন্ন সময় মঙ্গল বাহিনীর সাথে লড়াই করে টিকে থাকতে হয়েছে তাদেরকে। সুতরাং এলসিম হাতুন ছোট বয়স থেকেই লড়াই করে বড় হয়েছেন।
এবং মঙ্গল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে তার উঠতি বয়স পার করেছেন। এছাড়াও আরো একটি তথ্য মতে এলসিম হাতুন আরতুগ্রুল গাজীর মা হাইনেমার বংশের কেউ হবেন, হতে পারে হাইনেমার বাইয়ের নাতি হবেন এলসিম হাতুন। এলসিম হাতুন কাই বংশের হওয়ার আরো একটি তথ্য রয়েছে। আমরা যারা দিরলিস আরতুগ্রুল সিরিজ দেখেছি আমরা সবাই জানি আরতুগ্রুল গাজীর পিতা সুলাইমান শাহর মৃত্যুর আনাতোলিয়া থেকে মহান রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে নিজেদের স্বাধীন করতে আরতুগ্রুল গাজী সীমান্ত এলাকায় আসার সিদ্ধান্ত নেন। কিন্তু তার এমন সিদ্ধান্তে অনেকে বিরোধিতা শুরু করে। তখন আরতুগ্রুল গাজী তার পক্ষ থেকে কিছু লোক নিয়ে সীমান্ত এলাকার উদ্দেশ্যে রওনা হন। আরতুগ্রুল গাজীর দুই ভাই সুঙ্গুর দেকিন ও গুন্দুজ বেও তার বিরোধিতা করে কাই বসতি নিয়ে সেখানেই থেকে যান। দুই ভাগ হয়ে যায় কাই বসতি। পরবর্তীতে সীমান্ত এলাকায় আরতুগ্রুল গাজী যখন সফল হতে থাকে তখন ধীরে ধীরে গুন্দুজ বে সহ সুঙ্গুর দেকিন বেও সীমান্ত এলাকায় চলে এসেছিলেন। তখনও কাই বসতির একটি অংশ আনাতোলিয়াতে ছিল। ধীরে ধীরে গুন্দুজ বে ও সুঙ্গুর দেকিন মৃত্যুবরণ করলে আনাতোলিয়াতে থাকা কাই বসতির হাল ধরেন এলসিম হাতুনের বাবা গুন্দুজ বেই, যাকে আমরা বর্তমান কুরুলুস উসমান সিরিজে দেখতে পাচ্ছি। কুরুলুস উসমান সিরিজে এলসিম হাতুনের পরিচয় গোপন ও তাদের সীমান্ত এলাকায় উসমান বের কাছে আসার কারণ কি? এক পর্বে গুন্দুজ বে বিষয়টি বলেছেন, অনেকে বোঝেননি। আমরা ইতিহাস থেকে বিষয়টি বুঝিয়ে বলি। সে সময় আনাতোলিয়াতে মঙ্গল প্রধান ছিলেন ওলজাইতুহান। সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু ক্ষমতার জন্য সে কাইদের উপর জুলুম নির্যাতন চালাতো। ওলজাইতুহান নিজেকে এবং তার সেনাবাহিনীকে শক্তিশালী করতে আনাতোলিয়াতে থাকা বিভিন্ন বড় বড় বসতির ভীমদের মেয়েকে বিয়ে করতেন বা মঙ্গল বড় কমান্ডারদের সাথে বিয়ে দিতেন, যাতে ওই বসতির সেনারা ওলজাইতুহানের নিয়ন্ত্রণে চলে আসে। ওলজাইতুহানের এই পরিকল্পনার অংশ হিসেবে সে গুন্দুজবের মেয়ে এলসিম হাতুনকে বিয়ে করতে চেয়েছিল এবং গুন্দুজবের সেনা নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। তখন গুন্দুজবে এলসিম হাতুনের পরিচয় লুকিয়ে তাকে সীমান্ত এলাকায় উসমান বের আশ্রয় নিয়ে আসে এবং ইতিহাস অনুসারে পরবর্তীতে এলসিম হাতুনের সাথে উরহান গাজীর বিবাহ হয়। যদিও এখন কুরুলুস উসমান সিরিজে উরহান বে ও এলসিম হাতুন বিবাহ বন্ধনে আবদ্ধ, তবে আমাদের জানতে হবে সিরিজ আর ইতিহাস কোনোভাবেই এক নয়। কুরুলুস উসমান সিরিজের প্রযোজক মানুষের চাহিদা অনুযায়ী অনেক নতুনত্ব এবং মন গড়া ক্লিপ তৈরি করছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখন অনেকে কুরুলুস উসমান সিরিজ দেখে ইতিহাস বিবেচনা করে বসে। তাই আমরা যেটা বলে এসেছি এবং আবারও যা বলবো তা হলো, দয়া করে সিরিজ দেখে কখনো ইতিহাস স্বীকৃতি দিবেন না। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন এবং নেক্সট টাইম কার ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্য কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।